নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাড়িতে খুব সহজে শুধুমাত্র এক কাপ বেসন দিয়ে দারুণ মজাদার রসালো ও ঝরঝরে বুনিয়া মিষ্টির রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, যারা কোনোদিন মিষ্টি বানাননি তারাও কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন, কারণ সবশেষে থাকবে ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আপনাদের মিষ্টিটাকে বানাবে একেবারেই পারফেক্ট।
সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি একটি কাপ। এই কাপ মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই যে কাপ মেপে 2 কাপ বেসন। তো বেসনের পরিমাপটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো প্রথমে 1 কাপ নিয়েছি, খুব ভালো করে চালিয়ে নেব। আবারও 1 কাপ নেব। আপনারা যদি বাড়িতে এরকমভাবে বোঁদে বানান তো আপনারা কিন্তু প্রথমে বেসনটা চালিয়ে নেবেন, তাহলে কিন্তু বেটারটা পারফেক্ট হবে। আর এই যে বেসনের গুটলিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব জল। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে কিন্তু বেটারটা আমি ফাটিয়ে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। আমরা যেই রকমের গহনা বড়ি কিংবা বিউলির ডালের যে মশলা বড়ি দেই, বেটারটা যেই রকমভাবে রেডি করি ঠিক একই রকমভাবে কিন্তু বেটারটা আমি রেডি করে নেব। পুরো 2 কাপ জল দিয়ে দিলাম। বেটারটা কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, বেটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এই যে আমি আঙুল দিয়ে ফেলছি, এইভাবে আস্তে আস্তে করে ধীরে ধীরে পড়ছে। আর বেটারটা ফেটানো হয়েছে কিনা আপনারা বুঝবেন কিভাবে, এইরকম একটু কাপের মধ্যে জল দিয়ে বেটারটা অল্প একটু দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়ে ভেসে উঠেছে। তো এর মানে বুঝে নিতে হবে বেটারটা একেবারেই পারফেক্ট ফেটানো হয়েছে।
এইদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে নিয়েছি।
তো তেলটা গরম হয়ে গেছে কিনা আপনারা বুঝবেন কিভাবে, এইভাবে অল্প করে একটু বেটার তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ভেসে উঠেছে। তো এর মানে বুঝে নিতে হবে তেলটা একেবারে পারফেক্ট ভাবে গরম হয়ে গেছে।
দেখুন বন্ধুরা খালি কতটা ফুলে উঠেছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুটো করা হাতা। আপনাদের কাছে যদি এই রকম থাকে এইরকম নিতে পারেন, আর যদি না থাকে আপনারা কিন্তু এই রকমটাও নিতে পারেন। এইরকমটা সবার বাড়িতেই থাকে। এটা একটু বড় সাইজ, একসাথে অনেকগুলো হবে, এর কারণে কিন্তু আমি এটাই নিয়েছি। এইভাবে কড়াইয়ের মধ্যে ধরে রাখবো, এইভাবে কিন্তু গলতে থাকবে আস্তে আস্তে করে। এই যে বন্ধুরা দেখুন, এইভাবে আমি কিন্তু ধরে রেখেছিলাম। আর এই যে খুব সুন্দরভাবে এই যে তলা দিয়ে কত সুন্দর হয়ে বুদবুদ করে পড়ছে দেখুন। এবার আমি এগুলো তুলে নেব। আর এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন সাইজটা, খালি খুব সুন্দর হয়ে ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন কতগুলো হয়েছে। এবার আমি আবারও বাকিগুলো বানিয়ে নেব। আমি কিন্তু হাতাটা আরেকবার ধুয়ে নিয়েছি। যতবারই বানাবেন না কেন হাতাটা একটু পরিষ্কার করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। এইভাবেই ধরে রাখতে হবে, খুব সুন্দরভাবে কিন্তু এক এক করে পড়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, উপর দিকে তুললে কিন্তু সাইজটা একেবারেই খারাপ হয়ে যাবে। এইভাবে ধরে থাকতে হবে। দেখুন খালি কত সুন্দর হয়ে এক এক করে যে বুদবুদ করে পড়ে যাচ্ছে। বন্ধুরা খালি দেখুন কত সুন্দর হচ্ছে, সব কিন্তু একেবারেই গোল গোল হচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এইভাবে কিন্তু আমি সমস্তগুলো ভেজে নেব। সুন্দর করে কিন্তু আমি বোঁদেগুলো ভেজে নিয়েছি। আর এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। তো চিনির শিরা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। যেই কাপের মাপ করে বেসন নিয়েছিলাম সেই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। এবার আমি এই কাপের মাপ করে দিয়ে দেব 2 কাপ চিনি। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা এলাচ। আর বন্ধুরা এখানে চিনির শিরাটা কিন্তু আমি এক তার কিংবা দু তার করব না, সামান্য গলে গিয়ে চ্যাটচ্যাটে ভাব চলে এলে তখনই কিন্তু আমার চিনির শিরাটা একেবারেই পারফেক্টভাবে হয়ে যাবে।
এবার আমি একটু চেক করে দেখে নেব। আর বন্ধুরা, এইদিকে কিন্তু অন্ধকারও চলে হয়ে গেছে, আর আমার রান্নাঘরে কিন্তু কোনো লাঠির ব্যবস্থা নেই। এই যে চারচাটে ভাব চলে এসেছে। এবার আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। এইভাবে আমি 3 থেকে 4 বার নাড়িয়ে কিন্তু চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। এই অবস্থায় কিন্তু চুলার জালটাকে একেবারেই বন্ধ করে দেব। খুব সুন্দর করে 4 থেকে 5 বার আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এর থেকে বেশি রাখলে বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। এবার এটাকে আমি নামিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে মিষ্টির মধ্যে খুব সুন্দর হয়ে কিন্তু ভেতর পর্যন্ত চিনির শিরা চলে যাবে।
রান্নাঘর থেকে চলে এসেছি বন্ধুরা। এখন আমি বাড়ির মধ্যে কিছুক্ষণের জন্য মিষ্টিটা কিন্তু রেস্টে রেখেছিলাম 30 মিনিটের জন্য। আর এই যে কত সুন্দর হয়ে ঝরঝরে হয়ে গেছে মিষ্টিটা, চিনির শিরা কিন্তু পুরোপুরি ভেতর পর্যন্ত চলে গেছে। তো এবার আমি দেখে নেব কতটা রসালো হয়েছে, একেবারেই রসালো। এই যে কত সুন্দর হয়েছে, আর মিষ্টিটা কিন্তু দারুণ সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এই যে তো বন্ধুরা, আমি কিন্তু 2 কাপ বেসন দিয়ে কতগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, পুরো একেবারে 1 কেজি পরিমাপের মিষ্টি আমার হয়ে গেছে এখানে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই একবার এইরকম ভাবে বানিয়ে নেবেন, খেতে তো পুরো দুর্দান্ত হয়, দোকানের স্বাদের থেকে কোনো অংশে বন্ধুরা কম নয় কিন্তু। আর বাড়িতে কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু ফুড কালার দিয়ে দুটো কালারও করে নিতে পারেন। যেই রকম দোকানে একটা লালচে ভাব থাকে মিষ্টির মধ্যে, ওটা আপনারা করতে পারেন, তো আমি করিনি। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।